আরে ভাই, আপনি গ্র্যান্ডমাস্টার রিজন টপ ওয়ানে আছেন, তাই বলে এত খারাপ ব্যবহার করতেছেন কেন?
জীবনে তো গ্র্যান্ডমাস্টার টপ ওয়ানে উঠতে পারিস নাই, আর উঠবি কি? তুই তো কোনোদিন গ্র্যান্ডমাস্টার টপ ওয়ানে গ্রুপেই যাস নাই মনে হয়। আজকে আসছিস করে স্ক্রিনশট নিয়ে নে।
আরে ভাই, খারাপ ব্যবহারের কিন্তু একটা লিমিট থাকে, সেই লিমিটটাই আপনি ক্রস করে ফেলতেছেন, এইগুলোর মানে কি?
মানে কি বুঝোস না, তুই একটা বট, আমি এটাই বলতে যাচ্ছি। আর আমি রিজন টপ ওয়ানে আছি, তোর সাথে কথা বলার সময় আমার নাই, আমার এখন গেম প্লে করতে হবে। তোর মতো বটের সাথে কথা বলে আমার সময় নষ্ট করে লাভ নেই।
আরে ভাই, আপনি বাংলাদেশ সার্ভার রিজন টপ ওয়ানে আছেন, তাই বলে আপনি সেই তখন থেকে যা ইচ্ছা তাই বলতেছেন। আচ্ছা ঠিক আছে, চলেন আপনার সাথে একটা অন বি অন করি, তারপর দেখা যাবে ওকাত কারে কয়।
আচ্ছা ঠিক আছে, যা কাস্টম বানা, দেখ তোর আছে কি মাইরটা দেই। রিজন টপ ওয়ানে এমনি এমনি উঠি নাই, তোর মতো বট শট মাইরা রিজন টপ ওয়ানে উঠছি।
আচ্ছা। আসো খেলবো, খেলা হবে।
তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতাছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইস, কি রে নিলয় ভাই ইনভাইট দেয়। তো গাইস, যে কথা বলতেছিলাম, আমি কিন্তু প্রতিদিনের ভিডিওর মতো আমার এই ভিডিও থেকেও পাঁচজনকে আমি আমার ভিভাস আইডির ফ্রেন্ড লিস্ট অ্যাড করে নিব। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি ভিডিও যে কোনো একটা মুহূর্তে বলে দিব কখন অ্যাড করবো। কি রে নিলয় ভাই আবার ইনভাইট দেয়। হ্যালো হ্যালো ভাই, হ্যালো।
আরে কি ভাই, তোর ভিভেজ আছে দেখে ভাব বেড়ে গেছে নাকি? কখন থেকে গ্রুপে ইনভাইট দিচ্ছে, গ্রুপে আসিস না?
আরে না ভাই, তেমন কিছু নয়, একটা ভিডিও বানাচ্ছিলাম।
হ্যাঁ, সারা জীবন তুই স্ক্রিপ্টেড ভিডিওই বানাবি, তোদের তো খেলার যোগ্যতা নাই, শালা বট ইউটিউবার।
আরে ভাই বুঝলাম না, গ্রুপে ডেকে এইভাবে কথা শোনাচ্ছেন কেন, এগুলোর মানে কি?
মানে কি বুঝোস না, তোরা যে বট মারা মারা ইউটিউবে ভিডিও আপলোড this আর বলিস যে প্রো প্লেয়ার মারছি, এগুলো কি আমরা বুঝি না?
আচ্ছা ভাই বুঝলাম না, আপনার কি খেয়ে দিয়ে কোনো কাজ নাই মানুষের সাথে ঝগড়া করা ছাড়া? এইগুলো কি কোনো ভালো ছেলের পরিচয়?
আরে ভাই, তোর এসব ফালতু মার্কা কথা তোর ফালতু অডিয়েন্সদের বোঝাস, আমরা তো জানি তুই কত বড় বট। তোর মতো বটরে যে আমার ফ্রেন্ড লিস্টে কে নিছে আল্লাহ জানে।
ভাই এবার কিন্তু হাসাইলেন ভাই, আপনার ফ্রেন্ড লিস্টে কে নিছে মানে? আপনিই তো কয়েকদিন আগে আমারে বললেন যে ভাই বিগ ফ্যান প্লিজ আমারে অ্যাড করেন প্লিজ ভাই, আমার সাথে কোনো ভিভিএস অ্যাড নাই, তাই তো আপনার অ্যাড নেওয়া।
আরে তোর সাহস তো কম না, তুই আমার মুখের ওপরে কথা বলিস।
কেন ভাই, আপনি এমন কি যে আপনার মুখের উপর কথা বলা যাবে না?
এই বটের বাচ্চা বট, নামের পাশে ভালো করে দেখ, তাহলে আমাকে ঠিকই চিনবি।
কি ভাই, নামের পাশে কি দেখবো আর নামের পাশে কি দেখে আপনারা চিনবো?
হ্যাঁ হ্যাঁ, তুই এটা কেমনে দেখবি? জীবনে কি কোনোদিন গ্র্যান্ড মাস্টার পোস্ট দিছিস? এই দেখ আমি রিজন টপ ওয়ানে আসি।
এ সত্যি রিজন টপ ওয়ান?
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে রিজন টপ ওয়ানের প্লেয়ার দেখে ভয় পেয়ে গেলি? আমরা তোদের মতো স্ক্রিপ্টেড ভিডিও বানাইনি, আমাদের গেম প্লে আছে, গেম প্লে দিয়ে আমরা রিজন টপ ওয়ানে উঠছি।
আচ্ছা ভাই, আপনি রিজন টপ ওয়ানে উঠছেন ভালো কথা, কিন্তু আপনি যেগুলো বলতেছেন এগুলো কিন্তু মানে নেওয়ার মতো না। স্ক্রিপ্টেড ভিডিও বানিয়ে বলতে নিজেরা কি মনে করেন? হ্যাঁ ভাই, নিজেরা কি মনে করেন? টপ ওয়ানে উঠে কি মনে করতেছেন নিজেরে?
জীবনে তো গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে উঠতে পারিস নাই, আর উঠবি কি? তুই তো কোনোদিন গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে গ্রুপেই যাস নাই মনে হয়। আজকে আসছিস করে স্ক্রিনশট নিয়ে নে।
ভাই গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে উঠে নিজেরা তো ফ্রি ফায়ার গেমের মডারেটর মনে করতেছেন, মনে করতেছেন আপনি যা ইচ্ছা তাই করবেন, তাই না? মানে কি এগুলার?
মানে কি বুঝোস না, তুই একটা বট, আমি এটাই বলতে যাচ্ছি। আর আমি রিজন টপ ওয়ানে আছি, তোর সাথে কথা বলার সময় আমার নাই, আমার এখন গেম প্লে করতে হবে। তোর মতো বটের সাথে কথা বলে আমার সময় নষ্ট করে লাভ নেই, আর তোর মতো বটের সাথে খেলে আমি মাইনাসও খাইতে চাই না।
ও আব্বে ভাই কিক দিয়ে দিল, মানে কি এগুলার? গ্র্যান্ড মাস্টার রিজন টপ ওয়ানে উঠে নিজেরা কি মনে করতেছে? তো গাইস দেখা যাক, আরেকবার ইনভাইট দিই, তারপর দেখি তার রিয়াকশনটা কেমন থাকে।
কই? হ্যাঁ এই তো। হ্যালো হ্যালো, এ ভাই এই আপনি কিক দিয়েছেন কেন? বুঝলাম না আপনার সমস্যা কি?
আরে তোর কি লজ্জা নেই, তুই আমার আবার ইনভাইট দিছিস কেন? আমার এখন সময় নেই, আমার এখন গেম খেলতে হবে, আর তোর মতো বট নিয়ে খেললে আমার নির্ঘাত মাইনাস খাইতে হবে।
আচ্ছা ভাই, রিজন টপ ওয়ানে ওটা নিজেরা কি মনে করতেছো ভাই তুমি? সেই তখন থেকে বট, নুব, ভিভেস, দালাল কত কিছু বলে অপমান করতেছো। আচ্ছা ঠিক আছে, আসো, সাহস থাকলে আসো, তোমার সাথে একটা অন বিয়ন হয়ে যাক, তারপর দেখা যাবে আব্বা কেডা।
আরে লল ভাই লল, তুই করবি আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান? তোর যোগ্যতা আছে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করার? দেখ আমি গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে আছি, মানে বাংলাদেশের শ্রেষ্ঠ প্লেয়ার আমি, আর তুই করবি আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান, শালা বটের বাচ্চা।
আচ্ছা ভাই, তুই এত ভালো খেলিস, এত রিজন টপ ওয়ান মারছিস, তাহলে আয়, সাহস থাকলে আয়, একটা অন বিয়ন কর।
কি আমি তোরে ভয় পাইতাছি? আমি বাংলাদেশ রিজন টপ ওয়ানের প্লেয়ার আর আমি তোরে ভয় পাইতাছি? আচ্ছা ঠিক আছে, যা কাস্টম বানা, দেখ তোরে আছে কি মাইরটা দেই। রিজন টপ ওয়ানে এমনি এমনি উঠি নাই, তোর মতো বট শট মাইরা রিজন টপ ওয়ানে উঠছি।
আচ্ছা এত কথা না বলে কাস্টমে আয় আর হেলমেট পরে আসিস।
কাস্টমে আয়, তারপর দেখি হেলমেট কে কার ফাটায়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস দেখতে পাইলেন বাংলাদেশ রিজন টপ ওয়ানে থেকে আমারে কত পরিমাণ অপমান করলো। তো আজকে যদি ওরে আমি উচ্চিক্কা না দিতে পারছি আর ওর সাথে যদি কাস্টমে না জিততে পারছি তাহলে কিন্তু গেমটাই ছেড়ে দিব। তো গাইস কাস্টম দেখার আগে কিন্তু আমার ছোট্ট একটা ইম্পর্টেন্ট কথা বলতে হবে, যেটা আপনাদের অনেক বেশি প্রয়োজন। তো গাইস আপনারা যারা যারা ডায়মন্ড টপ করার জন্য বিশ্বস্ত মাধ্যম খুঁজতেছেন তারা ভিজিট করতে পারেন জোবালি ডট কমে। জোবালি থেকে আপনারা ফ্রি ফায়ারের ডায়মন্ড সহ আরো অনেক ধরনের গেমের ডায়মন্ড টপ করতে পারবেন মাত্র দুই মিনিটে। আর হ্যাঁ গাইস, এদের সার্ভিস চব্বিশ ঘন্টা চালু থাকে। সো দেরি কেন, এক্ষুনি গুগলে সার্চ করে ভিজিট করো জোবালি ডট কমে এবং টপ আপ করে তুমি গেমের এক্সপিরিয়েন্সকে নিয়ে যাও নেক্সট লেভেলে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাস্টমে চলে আইছি, আর ওই প্লেয়ারটা মানে বাংলাদেশ সার্ভার রিজন টপ ওয়ানে থাইকা আমারে যে পরিমাণ অপমান করলো, আজকে যদি ওই অপমানের প্রতিশোধ না নিতে পারছি তাইলে কিন্তু আমার এই ভিভেস ইউটিউবার হয়ে সবকিছু বৃথা হয়ে যাবে। তো গাইস যাই হোক, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন যে কে জিততে পারে। তো গাইস ম্যাচটা স্টার্ট হয়ে গেল, আর আপনারা কিন্তু এক্ষুনি কমেন্ট বক্সে বলে যাবেন যে কে জিততে পারে। তো গাইস যাই হোক, এখানে কিন্তু প্রথম রাউন্ডে চলে আসছি, আর ফাইট দেখার আগে যারা তারা ভিডিওটা লাইক করেন নাই সবাই কিন্তু ভিডিওটা লাইক করে দিবেন। আমি জানি যে আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, এতক্ষণে সবাই ভিডিওটা লাইক করে দিচ্ছেন, তারপরেও যারা যারা করেন নাই তারা তারা ভিডিওটা লাইক করে দিবেন। তো গাইস দেখা যাক প্রথম রাউন্ডটা কে নিতে পারে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওপি লেভেলের মুভমেন্ট নিয়ে চলে আসতেছি, কিন্তু ও এখনো পর্যন্ত আইসা পারে নাই। তো গাইস যাই হোক, প্যারানাই চিল, আকাশের রং করে দিব নীল। তো গাইস চলে এসেছে ফাইট মুভমেন্টে। আবে ভাই হেডশট ট্রাই, বাট হেডশট লাগে না, বাইরে এমপি দিয়ে। ওই ভাই কি বডি শট দিয়ে মেরে দিল। তো গাইস যাই হোক, হাল ছাড়লে হবে না, পোলাই ভালো খেলে, পোলার মুভমেন্ট দেখে মনে হচ্ছে ভালো খেলে। তো গাইস দেখা যাক সেকেন্ড রাউন্ডে কি করতে পারি। তো সেকেন্ড রাউন্ডে জেনুইন ওরে মারা দিব, কারণ পোলাই যেহেতু ভালো খেলে ভাই খেলাটা অনেক বেশি হার্ড হবে, আর ও যেহেতু রিজন টপ ওয়ান আছে একবারে যে খারাপ খেলে তা না। তো গাইস দেখা যাক এই সাইডে যাবে এবং ও ভাই ক্যা বাত হেডশট। তো গাইস হেডশটটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে লাইক দেওয়াই লাগবে। তো এখানে কিন্তু ও এক রাউন্ড জিতে গেছে আর আমি এক রাউন্ড জিতে গেছি। তো গাইস দেখা যাক সেকেন্ড রাউন্ড মানে থার্ড রাউন্ডটা কে জিতে। তো গাইস এখানে কিন্তু থার্ড রাউন্ডের ফাইভ পয়েন্টে চলে আইছি, আর এই রাউন্ডটা যেমন হোক জিতাই লাগবে। আমি যদি এই রাউন্ডে জিততে পারি, ও ভাই ও লেভেলটা হেডশট দিয়ে দিছি কিন্তু এমপি ফোর্টি দিয়ে পঞ্চাশের বাইরে। আ ভাই আবার মেবি হেডশট লাগছে। আসো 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 মামা আসো, খেলা হবে আসো। ও ভাই সাফ ফুল লেভেল একটা ড্যামেজ সহ হেডশট। আব্বে ভাই মরে নাই। তো গাইস যাই হোক প্যারানাই চিল। আব্বে ভাই পোলার মুভমেন্ট দেখে মনে হচ্ছে পোলা ভালো খেলে। তো এই সাইডে বাইরাও। আব্বে ভাই বাইরাই নাই, মেবি হেডশটটা মিস হইছে। বাইরাও বাইরাও বাইরাও। ও ভাই একটুর জন্য বেঁচে গেল। আব্বে ভাই পোলা এমনি মোটামুটি ভালো খেলে, এই সাইডে বাইরাও এবং ও লেভেল হেডশট। ভাই এইটা কি মানে ওরে কি পরিমাণ হেডশট দিলাম তারপরেও মরে নাই ভাই, কি মুভমেন্ট দেখাইতেছে এটা। ও দুই দুইটা রাউন্ড নিয়ে নিল, মানে খেলা অনেক বেশি হার্ড হবে বলে মনে হচ্ছে। তো গাইস যাই হোক, ও যেহেতু রিজন টপ ওয়ানে আছে তো একবারে খারাপ খেলবে এরকম কোনো কথা না। তো গাইস দেখা যাক কে জিততে পারে আজকে, কিন্তু যেমন হোক আমার জিতাই লাগবে। বাইরাও আব্বে ভাই, কোন সাইডে কোন সাইড যাচ্ছে, এই সাইডে যাবো এবং এমপি দিয়ে। ও ভাই কেমন লাগে, হ্যাঁ কেমন লাগে? আমরা ভিভিয়াস নো বট স্ক্রিপ্টেড ভিডিও বানাই তাই না? তো এখন কেমন লাগে হ্যাঁ মামা? তো গাইস এখন কিন্তু খেলা নর্মাল করলে হবে না, যেহেতু দুই দুই রাউন্ড, একটা রাউন্ড জিততে পারলে কিন্তু একটা রাউন্ড লিডে থাকবে। আর পোলা ইচ্ছা মতো গোলবল মারতেছে, মানে মুভমেন্ট করতেছে অনেক। তো গাইস যাই হোক মুভমেন্ট করে আমাদের সাথে পারবে না। তো এই সাইড দিয়ে বাইরাও বাইরাও, আব্বে ভাই ওই কিন্তু পিক নিতেছে, মানে আমার যখন তখন হেডশট মারিয়ে দিবে। ওই দেখেন মারাও হেডশট দেওয়ার ট্রাই, আব্বে ভাই হেডশটই লাগতেছে না। আ ভাই আমার হেলমেটের অবস্থা খারাপ করে দিছে। তো গাইস যাই হোক প্যারানাই চিল, এই সাইডে আসো মামা। আই যে মামা লালে লাল, কেমন লাগে হ্যাঁ? আমরা বট নুব স্ক্রিপ্টেড ভিডিও বানাই কত কিছু ভাই, তোরে লল দেওয়া উচিত, লল দিচ্ছি না, এটা রেসপেক্ট রাখতেছি যে টপ ওয়ানে উঠছিস কষ্ট করে সেজন্য রেসপেক্ট রাখতেছি, কিন্তু তোর কুত্তার মতো ব্যবহারে লল দেওয়া উচিত ছিল। যাই হোক গাইস প্যারানাই চিল, ও যেহেতু টপ ওয়ানে আছে তো চার রাউন্ডের কাস্টম দিচ্ছি, মানে এই রাউন্ডে জিতলে কিন্তু আমি জিত, তো এই রাউন্ডে যেমন হোক আমার নেওয়াই লাগবে। আব্বে মামা বাইরাও, ডিজিটালতে তোমার একটা সুন্দর করে ভরে দিই। ভাই বেড়াচ্ছেই না, পিকই দিচ্ছে না। তো গাইস বেড়াইছে, ওরে ভাই ইউএমপি দিয়ে কি হেডশট মারলো এটা, আবার কি মুভমেন্ট করতেছে এটা, ফ্লাইং মুভমেন্ট। তো গাইস যাই হোক তিন তিন হয়ে গেছে, এই রাউন্ডটা কিন্তু যেমন হোক নেওয়াই লাগবে, কারণ এই রাউন্ডটা যদি আমি হেরে যাই তাহলে কিন্তু ওর অপমানের প্রতিশোধ নেওয়া হবে না। আব্বে ভাই কই বুঝলাম না, আসে না কেন? আসো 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 মামা, তোমার সাথে একটা সুন্দর করে লাস্ট রাউন্ডটা খেলে দিই। আব্বে ভাই টিমিং করতেছে মনে হয়। ও ভাই আবার রেসপেক্টও দেয়, লাভ ইমোট। আচ্ছা মামা এই যে লাভ ইমোট, আসো এবার তোমার সাথে খেলবো লাভ ইমোট টিমোট দিয়া। ভাই কই যায়, জোনের দিকে যাই খান। এই মিয়াই ভাই মানে আমার রেসপেক্ট দিচ্ছে, মানে লবিতে গালাগালি করে ম্যাচে এসে রেসপেক্ট দিচ্ছে। যাই হোক গাইস এমনি মন ভালো আছে হয়তো। তো গাইস ভিডিওটা কার কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই ভিডিওতে যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন নাই তারা ভিডিওটা লাইক করে দিবেন। আর হ্যাঁ গাইস আমি বলছিলাম আপনাদের পাঁচজনকে আমি আমার ভিভেজারি ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো, তো সেটা কেমনে করবো বলে দিই। আমার এই ভিডিওটাতে দশ হাজার লাইক করে দেওয়া লাগবে, তো দশ হাজার লাইক করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের সবাই শেয়ার প্রয়োজন। তো যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড দেওয়া হবে। তো সবাই এক্ষুনি ভিডিওটা শেয়ার করা শুরু করেন। আল্লাহ হাফেজ।